শোন, পাঠশালায় গিয়ে কোনো দুষ্টুমি করবি না। শিক্ষক যা বলবে চুপচাপ তাই করবি, আর পড়াশোনায় মনোযোগ দিবি। এদিক ওদিক যদি খেলতে গিয়েছিস তো দেখে নিস। সোহেল মতিব মিয়ার পাঠশালায় পড়াশোনা করেন, কিন্তু সে পড়াশোনায় এতটুকুও ভালো নয়। প্রতিদিনই শিক্ষকের কাছে তার মার খেতে হয়, তবুও সে পড়ালেখায় উন্নতি করতে পারে না। প্রতিদিনের মতোই আজকেও সোহেলকে শিক্ষক তার পড়া জিজ্ঞেস করায় সোহেল উত্তর দিতে পারে না।
নাও বলো, পাঁচ থেকে পাঁচ ভাগ করলে কত হয়? জলদি বলো।
ইয়ে মানে মহাশয়, আজকে তো আমি পড়াশোনা করে আসতে পারিনি। আজকের জন্য আমাকে ক্ষমা করে দিন, কাল থেকে পড়ে আসব। প্রায় প্রতিদিন ওই সোহেল এই একই বাহানা দেয়। তাই আজকে শিক্ষক তাকে ছাড় দেয়নি, তাকে বেত দিয়ে খুবই মার মেরেছেন। ধ্যাত, এই পড়াশোনা কি ভালো লাগে? এতটুকুও ভালো লাগে না। আমি যদি পড়তে বসি, বই নিয়ে শুধু বসেই থাকি, পড়াশোনা তোমার মাথায় ঢুকে না। কেন যে এই শিক্ষক আর আমার আম্মু বোঝে না আমি জানি না। আমি পড়াশোনা করতে যাই না, আমার খেলতে ভালো লাগে। কেউ তো বলে না যে সারাদিন খেলাধুলা কর, সবাই শুধু বলে পড়াশোনা কর, পড়াশোনা কর, পড়াশোনা কর।
এই, কি বিড়বিড় করছিস তখন থেকে? পড়াশোনা বাদ দিয়ে বই কি সামনে খুলে রাখার জন্য? বই পড়ার জন্য। চুপচাপ পড়। এত বিড়বিড় করছিস কেন? হ্যাঁ, আচ্ছা বল তো, আজকে পাঠশালায় কি কি পড়েছিস? ওগুলো মুখস্থ কর, আমি এসে ওগুলো ধরবো। আর যদি না পেরেছিস কান মুলে দেব, বুঝেছিস? আর বিড়বিড় করা বন্ধ কর, এখনই ভালো করে পড়।
এরপর সোহেল বইয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, পড়ছে না, কারণ সবকিছুই তার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। তার বইয়ের পড়াগুলো কোন ভাষায় লেখা সেটা বোঝার চেষ্টা করছে। এমনিতে তো বাংলাতেই লেখা, কিন্তু বাংলাতে লেখা সত্ত্বেও তার মাথার উপর দিয়ে যাচ্ছে। তাই দেখছে যে বাংলা ভাষার পরিবর্তে অন্য কোনো কঠিন ভাষায় দিয়েছে কিনা, যে সে বুঝতে পারছে না।
মনে মনে সে কি যেন ভাবনা চিন্তা করতে লাগলো। আর ঠিক তখনই বইয়ের ভেতর থেকে কি যেন একটা নীল রঙের আস্তে আস্তে করে তার সামনে আসে এবং ওখানে দাঁড়িয়ে পড়ে। আমি বিদ্যাশাকচুন্নী, বল তোর কি সমস্যা? এভাবে বইয়ের দিকে তাকিয়ে আছিস, তার মানে পড়াশোনা নিয়েই কোনো সমস্যা। শোন, কোনো চিন্তা করিস না, আমি বিদ্যাশাকচুন্নী, তোকে নকল করতে সাহায্য করব। তোর মুখ দিয়ে সব পড়া বলিয়ে দেব আমি। তারপর থেকে সোহেল প্রতিদিনই পাঠশালায় ভালো মতো পড়াশোনা করতে পারে। এমনকি শিক্ষক যখন তার পড়াশোনার বাইরেও কোনো প্রশ্ন জিজ্ঞেস করে, সেটারও সে ভালো মতো উত্তর দিয়ে দেয়, যা দেখে শিক্ষক তো খুবই অবাক হয়ে যায়। বেশ কয়েকদিন এরকম চলার পর শিক্ষক একদিন সোহেলদের বাড়িতে যাওয়ার জন্য রওনা হলেন। শিক্ষক ভাবতে লাগলেন, সোহেলের মতিগতি ভালো লাগছে না। যেই ছেলেটা কোনোদিনই পড়া পারতো না, সেই ছেলে নাকি তার সিলেবাসের বাইরে পড়াশোনাগুলো গড় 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 করে বলে দিচ্ছে। কোনো তো কিছু একটা হয়েছে।
বুঝলেন সোহেলের মা, আমার তো আপনার ছেলের মতিগতি ভালো লাগছে না। যেই ছেলে কিনা পাঠশালায় কোনোদিনই পড়াশোনা পারতো না, সেই ছেলে পাঠশালায় সব পড়াশোনাই ঠিকঠাকভাবে করে। আর সন্দেহের বশে যখন আমি ওকে সিলেবাসের বাইরে পড়াশোনা ধরলাম, তখনও সে গড়গড় গড়গড় করে সব বলতে লাগলো। আপনি কি বাড়িতে কোনো শিক্ষক রেখে তাকে পড়াশোনা করাচ্ছেন, নাকি অন্য কিছু? আমার কিন্তু ভালো লাগছে না। আপনি বিষয়টা কি আমাকে খুলে বলবেন যে সোহেলের কি হয়েছে?
না না, কি যে বলছেন, আমাদের কি ওই সামর্থ্য আছে যে পাঠশালার বাইরে বাড়িতে আলাদা করে শিক্ষক রাখবো? শিক্ষক তো রাখিনি, আমিও তো ওকে পড়তে বসাইনি। তাহলে কি ও সত্যি ভালো করে পড়াশোনা করছে? ওকে তো আমি বাড়িতে পড়াশোনাও করতে দেখি না, সারাদিন শুধু টই টই করে ঘুরে বেড়ায়। তাহলে কি হতে পারে যে ও এত ভালো করে পড়াশোনা করছে? নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। আজও বাড়িতে আসুক, আমি ওকে ভালো করে জিজ্ঞেস করব কি হয়েছে, ও নিশ্চয় বলবে।
বাবা সোহেল, আজ তোমার শিক্ষক এসেছিলেন বাসায়। তিনি বললেন তুমি নাকি অনেক ভালো পড়াশোনা করছো এবং সিলেবাসের বাইরেও পড়াশোনা ধরলে নাকি সেগুলো খুবই ভালো করে পারছো। কিন্তু আমি তো তোমাকে বাসায় পড়তেই দেখি না, তুমি কি করে পারো সেগুলো? দেখো, মাকে মিথ্যে বলবে না, যা সত্যি তাই বলবে। এখন ঝটপট করে বলো তো, তুমি এ এভাবে পড়াশোনা কিভাবে করছো?
আরে আম্মা, জানো, আমি যখন সেই দিন বইয়ের দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম যে কি করে পড়বো, তখনই বইয়ের ভেতর থেকে একটা শাকচুন্নি চলে এসেছে আর বলল যে সে নাকি বিদ্যা শাকচুন্নী, সে আমার সবভাবে সাহায্য করতে পারবে। এই কারণেই তো আমাকে আর পড়াশোনা করতে হয় না।
কি বলছো এসব? বিদ্যা শাকচুন্নী? ও হ্যাঁ, মনে পড়েছে আমার। ওর থেকে দূরেই থাকো। ও যখন বেঁচে ছিল অনেক শিক্ষিত ছিল, কিন্তু কেউ ওর শিক্ষার কোনো গুরুত্ব দিত না, যার কারণে ও খুবই ক্ষিপ্ত হতো। আর ও খুবই অহংকারী ছিল, তাই তো কেউ ওকে খুবই পছন্দ করতো না। তাই ও মৃত্যুর পর শাকচুন্নি হয়ে সবার কাছ থেকে বদলা নিতে চায় যে কাউকেই ও শিক্ষিত হতে দেবে না। তাই তোমাদের উচিত তার থেকে দূরেই থাকা।